আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, ওর সাথে রেড কালারের কম্বিনেশন, এটার উপরে কিন্তু খুব টাইপ কালারের মধ্যে পাচ্ছ, ঠিক ভার্সন আছে, বাট ভাইদের এখানে তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First come চলে আসছি কাপড় বিডি, তার এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন চলে আসছে, অনেক নতুন নতুন প্রিন্টও কিন্তু চলে আসছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে। এটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, নেকের পাশে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদমই সফট, একদমই দুবাই সিল্কের মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত থেকে কত?
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা স্লিভেও কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। এ থাকবে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, এটার সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছ, একদম ম্যাচিং একটা ওড়না থাকবে, একদম বড় সাইজের মধ্যে পাবে, খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। অনেকেই বলতেছিল যে আপু থ্রি পিসের কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে রেড কালারের কম্বিনেশন, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাবে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম ভাবে প্রিন্ট পাবে, নিচে প্যানেল করা থাকছে। আর এটার কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু তোমরা গরমের রাফ টাফ ইউজ করতে পারবে, চাইলে কিন্তু ঈদ কালেকশন হিসাবেও নিতে পারো। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে। এই কালারটা অনেক বেশি সোভার একটা কালার, এটারও নেকের পশনে তোমরা ভি শেপ করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে, দোপাট্টাটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে দোপাট্টা, এটা একটু খুলে দেখাই ভাইয়া। এই যে একদম বড় সাইজে কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা সেম প্রিন্টের মধ্যে কালার থাকছে, একটু মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু নিয়ে নিতে পারো, অনেক সুন্দর কালেকশন। আর এগুলোর কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদের এখানে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, একদম ডিজাইনার একটা কিন্তু কালেকশন চলে আসছে। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা পাচ্ছ, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা ডিজাইনটা পাচ্ছ। এটার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, পাকিস্তানি চেরি ভাইয়া।
না, দুবাই সিল্ক।
এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা কালেকশন, নিচে কালার শেড পাচ্ছ।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এছাড়া তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এই কালেকশনটা দেখো, এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন। খুব সুন্দর করে কিন্তু ভি শেপ করা থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, সাথে ম্যাচিং কিন্তু দোপাট্টা থাকবে। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে স্টাইপের মধ্যে, নিচে খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট করা পাচ্ছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। এত রিজনেবল ফ্রেন্ডস, এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট একটা থাকছে, এটার উপরে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যেখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু প্লেন থাকছে।
এটার প্রাইস বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা স্ট্রাইপের মধ্যে পাচ্ছ, এটা লং প্যাটার্নের মধ্যে পাচ্ছ কিন্তু। এটা থাকবে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা। প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এটার সাথে কিন্তু অর্গানজার প্যানেল করা পাচ্ছে, যেখানে খুব সুন্দর করে অর্গানজার একটা প্যানেল করা থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা অনেক বেশি রানিং একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। আর এই সিল্কটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলা কিন্তু গরমের রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম কালারফুল একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস সেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।